নমস্কার, B Majumder and Sons জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আবারও চলে আসলাম কিছু এই ব্রাইডাল যে শাখা বাঁধানোগুলো রয়েছে সেই শাখা বাঁধানোর কালেকশান নিয়ে।
তখন রেটটা বুক করে রেখেছিলে দেখেছো কতটা ডিফারেন্স হচ্ছে?
এগুলো কিন্তু নতুন রিস্টক হয়েছে, প্রত্যেকটা ডিজাইনই দেখাবো, সব রকম সাইজও আছে।
এখন যদি বানাতে যেত আরো খরচা বেশি হতো।
দেখে নাও শাখার কাজটা, দেখে নাও কতটা সুন্দর একটা শাখার ওপরে কিন্তু হালকা ওজনের এইরকম ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে শাখাটা বাঁধানো হয়েছে।
চার হ্যাঁ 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 হ্যাঁ, সেদিন রেট বুক করেছিলে দেখেছো কতটা সেভ বলো তো?
যারা চওড়া শাখা পরতে ভালোবাসো তাদের জন্য এই রানী শাখাগুলো বানানো।
আজকে একানব্বই বিরানব্বই হাজার টাকা। হ্যাঁ, চার গ্রাম দুশো কুড়ি।
আর এগুলোর ওজন আসছে কিন্তু এক গ্রাম চারশো চল্লিশ মিলি, কম বেশি সতেরো থেকে আঠেরো হাজারের মধ্যে তোমরা এই ধরনের শাখা বাঁধানোগুলো পেয়ে যাবে।
তখন আমি বারবার করে ওই জন্য বলেছিলাম তিরিশ হাজার টাকা পাঠাতে, তা পাঠিয়েছিলে দেখে বুক আছে।
প্রত্যেকটা হলমার্ক এইচইউআইডি কোড সহ দেখতে পাচ্ছ, এই যে হলমার্ক এইচইউআইডি করাই রয়েছে।
সিক্স পয়েন্ট নাইন আমাদের যেটা পয়লা বৈশাখ অফার চলছে।
ডিজাইনগুলো একবার দেখে নাও।
আচ্ছা, উনচল্লিশ হাজার তিনশো ষাট টাকা।
ফ্লাওয়ারটা কিন্তু এরকম টাইপের আসবে, মাঝের যে ফ্লাওয়ারটা রয়েছে খুবই সুন্দর শাখা বাঁধানোটা, অনেকটা চওড়া।
হ্যাঁ, উনচল্লিশ হাজার তিনশো টাকা। এইটাই আজকে নিতে গেলে একচল্লিশ হাজার ক্রস হয়ে যেত।
এই শাখা বাঁধানোটার প্রাইস চলে আসবে সতেরো থেকে আঠেরো হাজার। আমি প্রত্যেকটা ডিজাইনই একবার দেখিয়ে দেবো, শাখা বাঁধানোর ডিজাইনগুলো তোমরা একবার দেখবে।
প্লাস ডেলিভারি কোথায় নেবা?
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে বুকিং করতে পারো।
দুশো কুড়ি টাকা ডেলিভারি চার্জেস আছে, ইন্স্যুরেন্স করে পাঠালাম।
নেক্সট দেখাবো এই ডিজাইনটা দেখো,
হ্যাঁ,
এই একটা শাখা বাঁধানোর ডিজাইন দেখো, এটার ওজন আসছে এক গ্রাম চারশো তিরিশ মিলি।
টোটাল উনচল্লিশ হাজার পাঁচশো আশি।
কত সুন্দর ফ্লাওয়ারের ওপরে এই যে পুরো ফ্লাওয়ারটা, তার মাঝে একটা ছোট্ট সোনার ফুল দেওয়া রয়েছে, যাতে অল্প ওয়েটের মধ্যে আমরা এগুলো কমপ্লিট করতে পারি, সেইভাবেই কিন্তু তৈরি করা এগুলো হাতে পরলেও বেশ ভালো লাগবে।
হ্যাঁ বলো। ওই তো বলে দিচ্ছি, তুমি পেমেন্ট করে দাও, আমি ডিসপ্যাচ করে দিচ্ছি। হ্যাঁ, আর নাম ঠিকানা ফোন নাম্বারটা আরেকবার লিখে দাও।
আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটা ডিজাইন।
ওকে,
আর একটা রয়েছে এটারই সাথে।
সবই কিন্তু একই প্যাটার্নের ডিজাইনগুলো রয়েছে, দেখে নাও।
আরেকবার একটু হাইলাইট করে দেবো, সারাদিন এত মেসেজ আসে না।
সব রকম সাইজ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ সব সাইজ কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ন হাজার পাঁচশো আশি টাকা পাঠাবা।
বাড়িতে বসেও অনলাইনে পারচেস করতে পারো।
হুম, পাঠিয়ে দাও, আমি ডিসপ্যাচ করে দেবো।
এগুলো কিন্তু এখন ট্রেন্ডিং খুব চলছে। আচ্ছা, নেক্সট দেখাবো এই ডিজাইনটা।
কি বলো তো, সিক্স পয়েন্ট নাইন। আচ্ছা পাঠাও পাঠাও।
এরকম ধরনের আরও ডিজাইন রয়েছে। শাখাগুলো ডিজাইনগুলো ফ্লাওয়ারটা একই রয়েছে, মাঝের কাজটা কিন্তু একটু এদিক ওদিক উনিশ বিশ করা রয়েছে।
ঠিক আছে, আমি ডিসপ্যাচ করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখনই করে দেবো।
প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি রয়েছে। দেখো এই হচ্ছে শাখার ডিজাইনগুলো। তোমরা এগুলো সতেরো থেকে আঠেরো হাজার, উনিশ হাজারের মধ্যে এই শাখা বাঁধানোগুলো পেয়ে যাবে। বাড়িতে বসেও অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারো।